আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Dine World. নতুন একটি ব্লগ শেয়ার করতে চাচ্ছি তোমাদের সাথে। আশা করি ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে একটু সকালে ব্রেকফাস্টটা বাহিরে করব।
আজকে থেকে। ইব্রাহিম সোনা, দেখো এই যে ফাইনালি চলে এসেছি আমরা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট প্যারাডাইস।
আমার এখানে হচ্ছে প্যারাডাইস একটা রেস্টুরেন্ট, এখানের নাস্তাটা নাকি অনেক ভালো। তো রিমা আপু আমাদেরকে সাজেস্ট করেছে এখানে আসার জন্য। তো আজকে চলো আমরা যে এখানে দেখি আমরা কি কি খাই আর নাস্তাটা কেমন হয়। নর্মালি ব্রেকফাস্ট আইটেমগুলো যা যা থাকে একটা রেস্টুরেন্টে, এখানে সবগুলো আইটেমই ছিল। নিহারি ছিল, এটা খুব ভালো লেগেছে। তো বেশ কিছুদিন ধরে কিন্তু নিহারিটা ট্রাই করা হয় না, তো আজকে ভাবলাম যেহেতু নিহারিটা পেয়ে গিয়েছি নিহারিটাই ট্রাই করব। আর এখানকার পরোটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আমার খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। তো এই তো হচ্ছে নিহারি। নিহারির কোয়ান্টিটি আমি বলবো প্রাইস অনুযায়ী খুব ভালো ছিল। আমরা একবার শেষ করে কিন্তু আরেকবার করে নিয়েছি, মানে যে স্যুপটা ছিল সেটা আরেকবার বলার পরে তারা আবার দিয়েছে। আমার খুবই ভালো লেগেছে খেতে নেহারিটা।
এই তো আমাদের খাবার সার্ভ করে দিচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছি। একটা
কেমন কেমন খাইতে?
নাস্তা খাও, তোমার নাস্তা খেতে আসছি আমরা।
এই যে খালামণি, কি করতেছো তুমি?
মাশাআল্লাহ, খাও খাও খাও, সুন্দরভাবে খাও। এটা কি হয়েছে? ও আচ্ছা, ওকে ওকে, খাও খাও।
আর ইব্রাহিম সোনা তো কিছুই একেবারে খেয়ে দেখছিল না, তাই আমি ভাবলাম যে ওকে একটু ডিম খাওয়ানোর ট্রাইটা করি। আর ডিমটা যেহেতু ও রেগুলার বাসায়ও এভাবে পোচ করে দিলে খায়, তো হচ্ছে ডিমটা খাচ্ছিল। আর এখানে হচ্ছে আমাদের ফেভারেট গরম গরম চা চলে এসেছে। তো একটু মেয়েরা তো ফটো সেশন করবেই, একসাথে হাত দিয়ে আমরা একটু ফটো সেশন, তারপরে ভিডিও ক্লিপস এগুলোই নিচ্ছিলাম।
কেমন ছিল? ভালো ছিল, সুপার। চলো নেক্সট টাইম আবার আসা যাবে তাহলে। চলো চলো চলো।
তো খাবার বলবো অল ওভার মিলিয়ে ভালোই ছিল, আমার ভালো লেগেছে। নেক্সট টাইম এখানে আসা যাবে। আর আমরা সেখান থেকে হচ্ছে বের হয়ে গিয়েছি। ইব্রাহিম হচ্ছে ইব্রাহিমের বড় বাবা বড় আম্মুর সাথে কিন্তু রিক্সায় উঠে গিয়েছে, তাদের সাথেই সে বাড়িতে যাবে। তো তাদেরকে হচ্ছে রিক্সায় উঠিয়ে দিয়ে আমরা আরেকটা রিক্সা নিয়ে নিলাম। তো মাঝে মাঝে কিন্তু এভাবে বাহিরে ফ্যামিলির সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলে, সময় কাটালে কিন্তু মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। তো এই তো চলে এসেছি বাসায়। আজকে কিন্তু রোদেলা একদম দিনটা খুব ভালো, একদম রোদোজ্জ্বল ছিল। তো সকালটাই আজকে ভালো গিয়েছে, আশা করি দিনটা ভালো যাবে। আর এখানে হচ্ছে বড় ভাবির একটা পার্সেল চলে এসেছিল, সে কিছু অর্ডার করেছিল, সেগুলোই বসে বসে দেখছিলাম যে ভাবি কি অর্ডার করেছে। তারপর আবার অনেক কাজ পড়ে আছে, সেগুলো করতে হবে। বাহিরেও অনেক কাজ আছে, যেহেতু দুদিন পর একটু ঢাকার বাহিরে বেড়াতে যাব, তাই হচ্ছে ভাবির পার্সেলগুলো চেক আউট করে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যাবেলা হচ্ছে আবার একটু বের হয়ে গিয়েছি। টুকিটাকি কেনাকাটা ছিল, সেগুলো সম্পূর্ণ করতে হবে। তো সেখানে আতিহার সাথে হচ্ছে আজকে আমি বের হয়েছিলাম ইব্রাহিমকে বাসায় রেখে। তো এখানে হচ্ছে আমরা টুকিটাকি খাওয়া দাওয়া করলাম। আর আজকে বাসায়ও একেবারেই তেমন ভারী কিছু রান্না করা হয়নি, শুধুমাত্র ইব্রাহিমের খাবারই রান্না করেছি আমি, যেহেতু বাহিরে প্রচুর দৌড়াদৌড়ি করেছি। আর এখানে হচ্ছে আমরা একটু চিকেন ফ্রাই নিয়েছিলাম, চিকেন ফ্রাইটা খেয়ে একটু টুকিটাকি কেনাকাটা করে তাড়াতাড়ি আবার বাসায় চলে যেতে হবে। যেহেতু ইব্রাহিমকে আমি ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে বের হয়ে এসেছি, ও ঘুম থেকে উঠে আমাকে না দেখলেই কিন্তু একেবারে কান্নাকাটি শুরু করে দেয়। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে আল্লাহ হাফেজ।